আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Bangalir kitchen রুমে। Bangalir kitchen রুমের আয়োজনে আজকে থাকছে চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মগজের রেসিপি। চিংড়ি মাছ দিয়ে এই মগজের রেসিপিটা আমি করছি, আর এই রেসিপিটা আমি খুব সহজভাবে করছি, আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগে। আমি চুলোয় একটি কড়াই বসিয়েছি, আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই চিংড়ি মাছের মগজ রান্না করতে বেশি কোনো মশলা লাগে না, অল্প কিছু মশলা দিয়ে রান্না করা যায়। আমি আজকে মগজের ভিতরে কিছু চিংড়ি মাছ দিয়ে দেবো, পাঁচটা সাতটা চিংড়ি মাছ। আমি এখানে বড় বড় চিংড়ি মাছ খোসা ছেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। হালকা লবণ মাখিয়ে আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। মাছটা আমি বেশি সময় ধরে ভাজবো না, অল্প সময় ধরে ভেজে নেব। এপাশ ওপাশ করে একটু ভাজে আমি মাছটা উঠিয়ে নেব। আপনারা চাইলে খালি মগজটাও রান্না করতে পারেন, কিন্তু আমি আজকে যে মগজটা কিনে নিয়ে আসছি চিংড়ি মাছের, এই মগজটা একটু তেল বেশি, যার কারণে আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে মগজটা রান্না করব। খালি মগজটা রান্না করলে আরও বেশি মজা লাগে। আর আমি এখানে আজকে মগজের তেল বেশি, যার কারণে একটু কয়েকটা চিংড়ি মাছ আমি মগজের ভিতরে দিয়ে নেব, যার কারণে চিংড়ি মাছগুলা ভেজে নিলাম। দেখুন চিংড়ি মাছগুলা ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি করে। চিংড়ি মাছের মগজ রান্না করতে গেলে পেঁয়াজটাই মূলত বেশি করে পেঁয়াজ কুচি করে দিতে হবে, বেশি করে কাঁচামরিচ কুচি করে দিতে হবে। দেখুন আমি এখানে এক মুঠো মতো কাঁচামরিচ ফেড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। এখন আমি এই মশলাটা ভালো করে ভেজে নেব। তেলের ভিতরে দিয়ে এভাবে করে পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি চিংড়ি মাছের মগজটা অ্যাড করে দেব। চিংড়ি মাছের মগজটা অনেকেই কিন্তু চিনে না, কিন্তু দক্ষিণ অঞ্চলে সবাই চিনে চিংড়ি মাছের মগজ এবং খুব জনপ্রিয় একটা খাবার। দক্ষিণ অঞ্চলের মানুষ কিন্তু খুবই খুবই পছন্দ করে এই চিংড়ি মাছের মগজটা। দেখুন আমি মশলাটা ভেজে নিলাম। এখন আমি এখানে চিংড়ি মাছের মগজটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আধা কেজির মতো চিংড়ি মাছের মগজ আমি এখানে অ্যাড করে দিলাম। দেখুন দুইবার করে আমি আধা কেজির মতো চিংড়ি মাছের মগজ আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই চিংড়ি মাছের মগজটাতে আজকে একটু তেল বেশি, যার কারণে আমি কিছু চিংড়ি মাছ এখানে দিয়ে নিয়েছি। আগে থেকেই আমি আপনাদের বলছিলাম যে মগজটা একটু তেল বেশি, যার কারণে আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে মগজটা রান্না করছি। আপনারা চাইলে যে চিংড়ি মাছের বড় বড় মাথাগুলা পাওয়া যায়, মাথাগুলা দিয়েও মগজটা রান্না করতে পারেন। আর এই মগজটা খেতে এতটাই মজার, যারা এখনো খান নাই এই মগজটা একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজার এই চিংড়ি মাছের মগজটা খেতে। আর এই চিংড়ি মাছের মগজটা রান্না করতেও বেশি কিছু লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করা যায় এবং অল্প সময়ের ভিতরে রান্না করে নেওয়া যায়। এভাবে করে নাড়াচাড়া করে মগজটা একটা লাল ভাব চলে আসবে, ভাজা ভাজা একটা ঘ্রাণ বেরোবে, তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি আর কোনো কিছুই অ্যাড করব না, জাস্ট এভাবে করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে চুলা থেকে মগজটা রান্না করে নামিয়ে নেব। দেখুন মগজটা কিন্তু রান্না হয়ে আসছে। কথা বলতে বলতে আমি ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, অল্প সময়ের ভিতরে আপনাদের দেখিয়ে দিলাম এই মগজটা কিভাবে করে রান্না করতে হয়। দেখুন মগজটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর এই মগজটা খেতে কেমন হয়েছিল সেটা আমি আপনাদের বোঝাতে পারবো না বলে তারপরে বলবো যে মগজটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা যারা চিংড়ি মাছের মগজ খান নাই কখনো, তারা বাজারে কিনতে পেয়ে যাবেন। চিংড়ি মাছের মগজটা কিনে এনে একদিন এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। দেখুন রেডি হয়ে গেল চিংড়ি মাছের মগজ রেসিপি। আর এই রেসিপিটা আমি খুব সহজে তৈরি করছি, এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কথা হবে, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।